Angilock twenty five milligram tablet এর ব্যবহার উচ্চ রক্তচাপ, হার্ট ফেলিওর, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ। এনজিলক টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ঘোরা, রক্তচাপ কমে যাওয়া, হাইপোগ্লাইসেমিয়া, রক্তে পটাশিয়াম বৃদ্ধি, রক্তে ইউরিয়া বৃদ্ধি। কিভাবে ব্যবহার করবেন angilock twenty five milligram tablet? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না বা চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Angilock twenty five milligram tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Angilock twenty five milligram tablet কীভাবে কাজ করে? Angilock twenty five milligram tablet একটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার। এটি একটি রাসায়নিকের ক্রিয়াকে বিক্রিয়া করে আবদ্ধ করে রক্তনালীকে শিথিল করে, যা সাধারণত রক্তনালীগুলোকে শক্ত করে তোলে। এটি রক্তচাপকে কমিয়ে দেয়, রক্তকে বিভিন্ন সঙ্গে অঙ্গে আরও মসৃণভাবে প্রবাহিত করতে দেয় এবং হৃৎপিণ্ড আরও দক্ষতার সাথে পাম্প করতে পারে। আপনি যদি angilock twenty five milligram tablet নিতে ভুলে যান, আপনি যদি এনজিলক টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের একটি ডোজ মিস করেন, তাহলে এটি এড়িয়ে যান এবং আপনার স্বাভাবিক সময়সূচি দিয়ে চালিয়ে দেন চালিয়ে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে angilock twenty five milligram tablet ব্যবহার করা নিরাপদ। এনজিলক টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার যদি অন্তর্নিহিত কিডনি রোগ থাকে তবে ডাক্তারের সাথে কথা বলুন। ভালো ডোজ সমন্বয়ের জন্য রক্তচাপের নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে angilock twenty five milligram tablet ব্যবহার করা উচিত। এনজিলক টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে angilock twenty five milligram tablet ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। Angilock twenty five milligram tablet গাড়ি চালানোর ক্ষমতা পরিবর্তন করে কিনা তা জানা নেই। আপনার মনোনিবেশ এবং প্রতিক্রিয়া করার ক্ষমতাকে প্রভাবিত করে এবং কোনো লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। Angilock twenty five milligram tablet সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। এটি খাওয়ার নেওয়ার কথা মনে রাখতে সাহায্য করার জন্য প্রতিদিন একই সময়ে এটি নিন। এটি আপনার প্রথম কয়েকদিনে মাথা ঘোরা বোধ করতে পারে। আপনি যদি দীর্ঘ সময় ধরে বসে থাকেন বা শুয়ে থাকেন তবে তা ধীরে ধীরে উঠুন। আপনার থেকে রক্তে ইউরিয়া, ক্রিয়েটিনিন এবং পটাশিয়ামের মাত্রা নিরীক্ষণের জন্য আপনার ডাক্তার নিয়মিত পরীক্ষা করাতে পারেন।